বন্ধুরা, গদু কুকুরগুলোকে প্রতিদিন খেতে দিত। তা দেখে বয়রা গদুকে বলে, গদু তুই প্রতিদিন এই কুকুরগুলোকে খেতে দিয়ে কি পাস? বয়রা কথা শুনে বেঙ্গি বলে, তুই তো ঠিকই বলেছিস, এই জিনিসগুলো তুই যদি নিজে খেতি তাহলে তোর অনেক কাজে দিত। গদু তাদের কথা শুনে মুচকি হেসে দিয়ে বলে, চল এখান থেকে। একদিন ছেলে ধরাটি তাদেরকে ফলো করে। তাদেরকে দেখে ছেলে ধরাটি বলে, এরা তো প্রতিদিন এই রাস্তা দিয়ে যায়, এদেরকে আমি কিডন্যাপ করতে পারলে অনেকগুলো টাকা পাবো, এদেরকে বেচে। এখন যে করে হোক আমাকে কিছু একটা করতে হবে। এসব কথা বলে ছেলে ধরাটি তাদের পিছু নেয়। এই বাচ্চাগুলো স্কুলে দেখে হেঁটে যাচ্ছে, ঠিক তখনই বেঙ্গি পেছনে তাকে দেখে ছেলে ধরাটি। তখন বেঙ্গি বয়রা ভটকে ডেকে বলে, লোকটি আমাদের পিছু নিয়েছে। তারপরে সবাই মিলে লোকটিকে দেখতে পেয়ে তারা দৌড় মেরে সেখান থেকে চলে যায় এবং কুকুর তাদের পিছু নেয়। তখন এই ছেলে ধরাটি বলে, কুকুরগুলো আবার কোথা থেকে চলে আসলো? এখন যদি আমি তাদেরকে ধরতে চাই কুকুরগুলো তো আমার পিছু নেবে। একটা কাজ করে আমি আবার কালকে এদেরকে ধরবো। বাচ্চারা সবাই ক্লাসে আসলে ম্যাডাম বলে, বাচ্চারা তোমরা স্কুল ছুটে হলে একা একা কেউ বাসা যাবে না, স্কুল ছুটে হলে তোমরা সবাই একসাথে বাসা যাবে, কারণ বাইরে ছেলে ধরা বেরিয়ে হয়েছে, তোমরা সবাই বুঝতে পেরেছো? তখন বাচ্চারা বলে, ঠিক আছে ম্যাম। পরদিন যখন আবার সবাই একসাথে স্কুল আসছিল তখন এই ছেলে ধরাটি আবার তাদের পিছু নেয়। তখন গদুর কুকুরগুলো তাদের পিছু পিছু হাঁটতে থাকে। এই কুকুরগুলোকে দেখে ছেলে ধরাটি আবার ভয় পেয়ে যায় এবং বলে, কুকুরগুলো আবার কোথা থেকে চলে আসলো, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই। তখন বেঙ্গি বলে, লোকটি তো এখান থেকে চলে গেল। তখন পরে আবার বলে, কুকুরগুলোর জন্য মনে হয় লোকটি চলে গেল। তারপরে বেঙ্গি আবার তাকে বলে, সরি গদু, তোর কুকুরগুলোর জন্য আজকে আমরা এখান থেকে বেঁচে ফিরলাম। তারপরে কুকুরগুলোকে সরি বলে তারা। তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।